আমার ভিডিওতে অনেকেই এক ধরনের প্রশ্ন করে থাকে যে স্যার, কিছুদিন পরে তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি ইন্ডেক্সধারীরা আবেদন করতে পারবে? তো বিশেষ করে নতুন যারা যারা আঠারোতম পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে থেকে এই ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে। তো যাদের এই বিষয়টা বা এই কনসেপ্টটা ক্লিয়ার না, আজকের এই ভিডিওর মাধ্যমে তারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন যে ইন্ডেক্সধারী যারা আছে তারা কি এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে কি না, বা আবেদন করতে না পারলেও কেন পারবে না, বা করলেও কী ধরনের সিস্টেমে তাদের যেতে হবে, সেই সম্পূর্ণ বিষয়টাই আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে খুব সহজেই বুঝে যাবেন যে এনটিআরসি এর যারা লিস্টেড টিচার রয়েছে বা ইন্ডেক্সধারী যারা রয়েছে তারা এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে কিনা। এনটিআরসি এর যেই নীতিমালা রয়েছে সেই নীতিমালাতে এটা স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে কোনো ইন্ডেক্সধারী শিক্ষক এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না, কারণ তারা ইতোমধ্যে এনলিস্টেড কিন্তু হয়ে গেছে বা ইন্ডেক্সধারী হয়ে গেছে। এখন তারা যদি আবেদন করতে চায় তাহলে তাদের এই ইন্ডেক্স বাতিল করতে হবে, অর্থাৎ তাদের এনটিআরসি এর যে তাদের নাম লেখানো হয়ে গেছে এই নাম সেখান থেকে কাটতে হবে, কেটে পুনরায় তাকে আবেদন করতে হবে। তো এমন রিস্ক কেউ নেবে না। আবার এখানে তিনি কিন্তু অনিশ্চয়তার মধ্যে মাঝে পড়ে যায় যে যেহেতু সে একটা চাকরিতে আছে, এই চাকরিটা সে বাদ দিয়ে দিল অলরেডি, অলরেডি বলা যায় এখানে সে রিজাইন করে ফেললো, করে এখন সে নতুন করে আবার আবেদন করবে। এখানে সে দেখা যাচ্ছে কাঙ্ক্ষিত যে চাওয়া, সেই চাওয়াটা তার পূরণ নাও হতে পারে। বা দেখা যাচ্ছে কোনো একটা প্রতিষ্ঠানে হলো, অজ পাড়াগাঁও কোনো একটা প্রতিষ্ঠানে হলো, এখানে তার আর একটা সমস্যা হবে কি, সে যে প্রথম ইন্ডেক্স পেয়েছিল এখানে যে তার জ্যেষ্ঠতা, সেই জ্যেষ্ঠতা কিন্তু কমে গেল। তো এই ধরনের রিস্ক থাকার কারণে ইন্ডেক্সধারী যে সকল শিক্ষক রয়েছে তারা কিন্তু পুনরায় আবার কিন্তু আবেদন করে না। যারা নিয়োগ পায় নাই বা যারা ইতোমধ্যে এনটিআরসিএতে এনলিস্টেড হয় নাই বা ইন্ডেক্সধারী হয় নাই, কেবলমাত্র তারাই এই আসছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। তো আসছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কেবলমাত্র ষোলো, সতেরো এবং আঠারোতম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবে, যাদের বয়স পঁয়ত্রিশের নিচে রয়েছে। তো আঠারোতমতে যারা রয়েছে তারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সবাই আবেদন করবে এবং এখানে ষোলো এবং সতেরোতম যারা সার্টিফিকেট পেয়েছে বা এখন পর্যন্ত নিয়োগ পায় নাই এবং যাদের সার্টিফিকেটের মেয়াদ তিন বছর রয়েছে এবং বয়স পঁয়ত্রিশের নিচে রয়েছে, কেবলমাত্র তারাই এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। আর ইন্ডেক্সধারী কোনো শিক্ষক এখানে আবেদন করতে পারবে না বা এই সুযোগ এনটিআরসিএ তাদেরকে দেয় না। আশা করি বিষয়টা এখন আপনাদের ক্লিয়ার।